বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি খুবই সহজ এবং মজাদার একটি নাস্তার রেসিপি শেয়ার করব। ঘরে যদি শুধু ময়দা থাকে তাহলে কিন্তু ঝটপটভাবে আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। নাস্তাটি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করি এই নাস্তাটি একবার তৈরি করলে আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আশা করি ভালো লাগবে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে দুধ। আমি এখানে কুসুম গরম দুধ ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন এখানে ভালো মানের ইস্ট ব্যবহার করার জন্য। এখন সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব, অর্থাৎ চিনিটা যেন খুব ভালোভাবে একটু গলে যায়। আপনারা চাইলে অবশ্যই কিন্তু এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। এখানে হাতের কাছে যদি ময়দা না থাকে চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ। এখন এই ময়দাটাকে সবগুলো উপকরণের সাথে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি প্রথমে একটু স্প্যাচুলার সাহায্যে মেখে নিয়েছি, এতে করে হাতের মধ্যে খুব বেশি একটা লেগে যাবে না। এই ডোটা মনে হচ্ছিল একটু বেশি ড্রাই হয়ে গিয়েছে, এর জন্য এখানে আমি আবারও 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে কুসুম গরম দুধ অ্যাড করেছি। অবশ্যই কিন্তু এখানে কুসুম গরম দুধটাকে ব্যবহার করতে হবে। এরপর এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মেখে নিব। এই ডোটাকে খুব বেশি শক্ত করে তৈরি করা যাবে না। ডোটাকে মেখে নেওয়ার পর এখন এটাকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিব। চেষ্টা করবেন অবশ্যই একটু গরম জায়গার মধ্যে রেখে দেওয়ার জন্য, এতে করে কিন্তু ইস্টটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হতে পারবে। খুব দ্রুতই কিন্তু এরকমভাবে ডোটা ফুলে যাবে। এখন ডোয়ের ভিতরে থাকা গ্যাসটাকে বের করে এই ডোটাকে একটু হাতের সাহায্যে একটু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমার রেসিপিটি যদি এ পর্যন্ত আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটি কেমন লেগেছে। এখন এই ডোটাকে হাতের সাহায্যে একটু গোল করে এরপর উপরে হালকা ময়দা ছিটিয়ে এটাকে যতটা সম্ভব একটু হাতের সাহায্যে চ্যাপটা করে নিব। ডোটা যেহেতু অনেকটা সফট, এর জন্য কিন্তু হাতের সাহায্যে এটাকে চ্যাপটা করে নেওয়া যাচ্ছে। এখন এর উপরে দিয়ে দিব তিল, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তবে তিলটা দিলে এটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়।
এখন এই নাস্তাটা থেকে যেন তিলগুলো খুলে না আসে ভাজার সময়, এর জন্য এই তিলগুলোকে খুব ভালোভাবে সেট করার জন্য উপরে একটা বেলুনের সাহায্যে একটু খুব ভালোভাবে এটাকে বেলে নিচ্ছি। নাস্তাটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন এই নাস্তাটা খেতে কতটা বেশি টেস্টি হয়ে থাকে। রুটিটার চারপাশ দিয়ে এখন আমি একটু একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি এবং এরপর মাঝ বরাবর কেটে নিচ্ছি। আশা করি এই কাজটা কিভাবে করে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি নাস্তাটা যতটা সম্ভব সহজ করে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তবে আপনারা চাইলে কিন্তু এটাকে যে কোনোভাবেই আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। এখন এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। 5 মিনিটের মধ্যে কিন্তু এটা আরেকটু ফুলে যাবে। আপনাদের হাতে যদি খুব বেশি সময় থাকে তাহলে কিন্তু এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। এখন এগুলোকে আমি ভেজে নিব। আমি ঠিক 5 মিনিট পর এই নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না। নাস্তাগুলো ভাজার সময় চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজার সময় চুলার গ্যাসটাকে বাড়িয়ে দিলে খুব দ্রুত কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কিন্তু এটা খুব ভালোভাবে কুক হবে না। তো মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু এই নাস্তাগুলো উপরে অনেকটা বেশি ক্রিস্পি হবে আর ভেতর থেকে হবে অনেক বেশি সফট। নাস্তাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে আমি খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন নাস্তাগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। তো আপনাদের কাছে আমার এই নাস্তার রেসিপিটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। এখন চলুন আপনাদের সাথে একটি নাস্তা ভেঙে শেয়ার করি। আসলে নাস্তাটা ভেতর থেকে কতটা বেশি সফট হয়েছে। নাস্তাটা কিন্তু ওপর থেকে অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে কিন্তু সকাল বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে এটা ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।